আমরা যেন সব মুসলমান আল্লাহ আল্লাহ হাবিবের যেন জেনুইন হয়ে যাই, বিশ্বস্ত হয়ে যাই, আহলে বাইত, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণ, অলিগণের আলাম তালেমের ধারায় থাকি, আল্লাহ আল্লাহ হাবিবের হই। আর হতে হলে আমাদেরকে চারটা জিনিস মনে রাখতে হবে। প্রথম দুটা জিনিস হচ্ছে, আমি সব বাতিল চিনতে হবে, সব বাতিল থেকে মুক্ত হবে। আর সেটার জন্য World Humanity Revolution, World Sunni Movement ছাড়া পৃথিবীতে কোনো ইনস্টিটিউশন নাই, থাকলে দেখা এখন না, বিগত পাঁচশো বছরে কেউ দেখাতে পারে না। বিগত পাঁচশো বছরে আমাদের ইতিহাস কি? উত্থানের না পতনের, জয়ের না পরাজয়ের, রক্ষার না ধ্বংসের? ধ্বংসের, ধ্বংসের। কেন? আমরা সঠিক পথে চলি নাই, আমরা হক বাতেল চিনি নাই, আমরা বাতেলের দালালি করছি, আমরা হকের বিরুদ্ধে যুদ্ধ করছি। আমাদের পুরো মুসলিম মিল্লাত ধ্বংস হয়ে গেছে, পরাজিত হয়ে গেছে। পরাজিত হয় নাই, ধ্বংস হয়েছে। পরাজিত হইলেও একটা গৌরব আছে। পরাজিত মানুষ কখন হয়? দুইটা পক্ষ তখন থাকে, দুইটা পক্ষ যখন যুদ্ধ সংগ্রাম হয় তখন পরাজিত হওয়া, যদি বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করে সংগ্রাম করে পরাজিত হয়, এটারে গৌরব আছে, কিন্তু সেটা হয় নাই। আমাদের বিগত পাঁচশো বছরের ইতিহাস বাতিলের দালালির ইতিহাস, বাতিলের গোলামের ইতিহাস। আল্লাহ আল্লাহর হাবিবের সাথে, বদর সিফিন কারবালার সাথে, বাংলায় আল্লাহর সাথে, সকল অলির সাথে বেইমানির ইতিহাস। সেখান থেকে বেরিয়ে আসার নাম World Sunni Movement, World Humanity.